সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদেরকে দেখাবো ওয়াইফাই স্পিড বাড়াবেন কিভাবে। বন্ধুরা চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। ভিডিওর প্রথমে একটি কথা না বললেই নয়, যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চলুন বন্ধুরা, স্পিড কিভাবে বাড়াবেন ওয়াইফাই। বন্ধুরা আপনারা চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। আমি ক্রোম ব্রাউজারে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে বন্ধুরা এখানে সার্চ বার দেখতে পারবেন। সার্চ বারে আপনাদের রাউটারের আইপি কোডটা এখানে দিয়ে দিবেন। এই যে আমার রাউটারের আইপি কোডটা 192.168.0.1, এটা আমার আইপি কোড। আপনাদেরও এরকম থাকবে। আপনারা জাস্ট এখানে লিখতেও পারেন, আবার এখানে থাকলে আপনারা ওটা সিলেক্ট করে দিতে পারেন। তারপরে নিচের দিকে এসে এখানে দেখতে পাচ্ছেন রাউটার অ্যাডমিন লগ ইন, দেখতে পাচ্ছেন আইপি কোড লগ ইন, এখানে ক্লিক করে দেবেন। তারপরে এই যে লগ ইন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে বন্ধুরা ডাইরেক্টলি আপনাদের এই এরকম প্রবেশ করাবে। প্রবেশ করার পরে এখানে ডান দিকে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করে দিবেন। তারপরে ডেস্কটপ সাইট এখানে এটাতে ক্লিক করে দিবেন। তারপরে ছোটো সাইজ হয়ে যাবে। ছোটো সাইজের পরে আপনাদের যে কয়জন চালাবে এখানে থাকবে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখান থেকে আর আইকনে ক্লিক করে এখান থেকে স্পিড বাড়াই দেবেন আপনাদের ইচ্ছা মতন। আমি 512 কেবি দেবো, ফুল এইচডি। তারপর নিচের দিকে ওকেতে ক্লিক করে দেবো। এই ওকেতে সেভ আছে, দেখতে পাচ্ছেন। সো এই ছিল আজকের এই ভিডিওটি। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।